আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো সেত্তে তেরেন্তা নিয়ে। সেত্তে তেরেন্তার কিছু pagamento আসবে জুলাই মাসে, কাদের pagamento July মাসে আসবে সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। দ্বিতীয় কথা বলবো 200 ইউরো বোনাস আপনাদের দেওয়া হবে সেত্তে তেরেন্তার সাথে, কাদেরকে দেওয়া হবে এই বিষয় থাকবে। ও আপনার সেত্তে তেরেন্তার domanda শেষ তারিখ কত তারিখ আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার সেত্তে তেরেন্তার pagamento আসবে যারা মে মাসের 31 তারিখের মধ্যে domanda করছেন, আপনাদের pagamento আসবে জুলাই মাসের মধ্যে। জুলাই মাসের মধ্যে কোন তারিখ আসবে সেই তারিখটা উল্লেখ করা হয় না, কিন্তু সকলের pagamento একই সাথে আসে না। এই জন্য আপনাদের বলা হয়েছে যে জুলাই মাসে আপনাদের pagamento আসবে যারা মে মাসের 31 তারিখের ভিতরে domanda করছেন। এই ছিল সেত্তে তেরেন্তার pagamento কাদেরটা আসতে পারে জুলাই মাসে জানানোর চেষ্টা করলাম। এর পরবর্তীতে কথা বলবো, আপনারা সেত্তে তেরেন্তা নিয়ে অনেকেই আপনারা জানতে চাইছেন যে এই বোনাসের জন্য 2021 সালে domanda করছেন, অনেকের pagamento আসে না, সামনে আপনারা যারা domanda করবেন আপনাদের পাগামেন্টগুলো আসবে কিনা এই বিষয় নিয়ে। এখানে মেইন কথা হয়েছে ট্যাক্স রিটার্ন, মানে আপনি যে কাজ করবেন আপনার টাকা কিন্তু সরকার আপনাকেই দেবে, সরকারের গাইড থেকে, সরকারের নিজস্ব তহবিল থেকে কিন্তু আপনার এই টাকাটা দেবে না। সরকার যে আপনি টাকা দেবেন সেখান থেকে সে আপনাকে কিছু টাকা ফেরত দেবে। যেরকম আপনার যদি 20% করে ট্যাক্স কাটে সরকার, সেখান থেকে হয়তো আপনার 5% সরকার রিটার্ন দেবে। এখন আপনাকে এটা জানতে হবে যেখানে আপনি কাজ করেন সেই জায়গায় আপনার যে ট্যাক্স আসে 20% করে যদি ট্যাক্স আসে, সে যদি ট্যাক্স প্রতি মাসে ঠিকমতো দিয়ে দেয় তাহলে আপনি বোনাসটার জন্য domanda করলে আপনি পাবেন। আর যদি ট্যাক্স যদি আপনার নাই দেয় তাহলে আপনি খালি খালি domanda করলেন, domanda করলে তো উল্টো দেখা যায় যদি আপনি হিসাব করেন আরও সরকার আপনার কাছে উল্টো ট্যাক্স পাবে। এই জন্য এই সেত্তে তেরেন্তা যারা domanda করবেন, এটা কিন্তু আপনার দোমান্দার সময় দেখা যায় যে আপনি কয় টাকা পাবেন কিংবা সরকার আপনার কাছে কয় টাকা ট্যাক্স পাবে, এটা কিন্তু সব কিছুই দেখা যায়। আপনি পাবেন না সরকার আপনার কাছে পাবে, সব কিছুই ওই সময় দেখা যায়। যারা domanda করেন আপনারা অবশ্যই খেয়াল করবেন যে এটা কত ইউরো আপনারা পাবেন pagamento, সব কিছু আপনারা বুঝতে পারবেন যদি দোমান্দার সময় আপনারা এটা হিসাব করেন। আংশিক একটা উদাহরণে বলি, 3000 ইউরো আপনার ট্যাক্স আইছে, সে জায়গায় সে দিছে 2000 ইউরো ট্যাক্স সরকারে, 1000 ইউরো দেয় না। এখন সরকার 5% করে দিলে সব কিছু হিসাব করে দেখা যায় আপনার হয়তো আপনার কাছে 10 টাকা পাইতেও পারে, কিংবা আপনি এই বোনাসের জন্য দোমান্দা করলে হয়তো আপনি 20 টাকা সরকারের কাছে পাইতে পারেন। যে আপনি দোমান্দা করলেন 20 টাকা পাইলেন কি 100 টাকা পাইলেন। এটা হচ্ছে আপনারা সেত্তে নিয়ে আপনারা যারা জানতে চাইছেন, অনেকের কিন্তু 2021 সালে আসে নাই। কী জন্য আসে নাই? ওই জায়গায় আপনি দেখা যায় হয়তো আপনার কোনো ট্যাক্স দেওয়া হয় না, আপনি 1 টাকাও সরকারের কাছে পাবেন না, এই জন্য আপনি এই বোনাসটা পান নাই। আর এই সেত্তে সবাই পায় না, কিছু সংখ্যক মানুষ এই সেত্তে জন্য দোমান্দা করলে পায়। যাদেরটা ট্যাক্স ঠিক মতো দেওয়া হয় তারা পায়, আর যাদের ট্যাক্স ঠিক মতো সরকারের দেওয়া হয় না তারা কিন্তু পায় না। এই জন্য আপনি দোমান্দা করলে অবশ্যই দেখে নেবেন যে আপনি পাবেন কি পাবেন না, আপনি কত ইউরো পাবেন, সব কিছুই আপনি জানতে পারবেন। এই ছিল সেত্তে নিয়ে আপনারা যারা জানতে চাইছিলেন, আশা করি আপনারা একটু হলেও ক্লিয়ার হয়েছেন যে কি কারণে এই আপনার সেত্তে দোমান্দা করলে না আসার সম্ভাবনা বেশি থাকে। আর বন্ধুরা, সেত্তে জন্য এখনও যারা দোমান্দা করে নেয় আপনারা দোমান্দা করতে পারবেন সেপ্টেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত, 2022 সালে সেপ্টেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। এখনও আপনাদের দোমান্দার সুযোগ আছে, আপনারা অবশ্যই দোমান্দা যদি করতে চান দোমান্দা করতে পারেন। এটা কাপের মাধ্যমে করতে পারেন কিংবা আপনি স্পিড আইডি দিয়ে আপনি নিজে নিজেও করতে পারেন। এই ছিল সেত্তে নিয়ে কথা। এরপরে 200 ইউরো কাদেরকে দেওয়া হবে? 200 ইউরো সেত্তে সাথে আসবে, কিন্তু সেত্তে পাগামেন্টু যে আপনি পাইলেই যে আপনি 200 ইউরো আপনার আসবে সেটা শিওর না। এখানে বলা হয়েছে ইমস যাদেরকে দেবে তারাই শুধুমাত্র পাবে। ইমস কিন্তু এটা ভাগে ভাগে দেবে, আর 200 ইউরো সবাই পাবে, একবারই পাবে। আর সেত্তে বোনাসটা আপনার দিতে আছে, ইমস যদি চায় যে আপনার এই 200 ইউরো ওর সাথে যোগ দিয়ে তারপর দিয়ে দেবে, তা দিয়ে দিতে পারে। যাদেরটা চাবে ইমস যেটাই ইচ্ছে করবে যে আপনারটা এখন এই 500 ইউরো আপনি পাইতে আছেন, যোগ দিয়ে আরও 200 ইউরো দিল, টোটাল আপনি 700 ইউরো পাবেন। এটা সম্পূর্ণ ইমসের হাতে। ইমস যদি ইচ্ছে করে তাহলে আপনার সেত্তে সাথে দিয়ে দেবে, যদি না হয় তাহলে অন্য কোনো বোনাসের সাথে যদি আপনি জড়িত থাকেন সেই বোনাসের সাথে আপনার দেবে। এটা এখানে শিওর বলা হয় না যে আপনার সেত্তে সাথে দেবেই, এখানে বলা হয়েছে কিছু সংখ্যক মানুষের পাগামেন্টু এই 200 ইউরো সেত্তে সাথে আসবে। জুলাই মাসে তাদের এই পাগামেন্টুটা আসবে এই 200 ইউরো সেত্তে সাথে। সেত্তে আপনার যদি 300 ইউরো আসে, যোগ দিয়ে আরও 200 ইউরো, তাহলে টোটাল আপনি 500 ইউরো পাবেন। এখন এইটা আপনার শুধুমাত্র ইমসের উপর নির্ভর করবে যে কাদেরটা সেত্তে সাথে দেবে না আপনার যদি অন্য কোনো বোনাস থাকে তার সাথে দেবে। কেননা আপনারা কয়েকটা ক্যাটাগরির সাথে এই 200 ইউরোর পাগামেন্টুটা আসবে। এই জন্য অনেকেই প্রশ্ন করছিলেন যে সেত্তে জন্য যারা দোমান্দা করছে সকলেই কি এই 200 ইউরো পাবে কিনা। এই জন্য আপনাদের মাঝে আমি আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম যে আপনাদের ক্লিয়ার বোঝানোর জন্য যে সেত্তে সাথে সবাই আপনারা কিন্তু এই 200 ইউরো পাবেন না। অনেকে ডিসকোলে আছে, কেউ বা আপনারা কাজে ফ্যাক্টরির কাজের উপরে কন্ট্রাক্টের উপর আছে, ফাত্তরের উপর আছে, এই 200 ইউরো অনেকভাবে দেওয়া হবে। এই জন্য যে সকলে যে সেত্তে সাথে পাবেন এটা শিওর না।
কিছু সংখ্যক মানুষের সেতে তেরেন্তার সাথে আসবে, কিছু সংখ্যক মানুষের বোনাসের সাথে আসবে, কিছু সংখ্যক মানুষ ফাত্তুরের সাথে আসবে। এটা অনেক ভাগে ভাগ করে দেওয়া হবে। তাহলে আশা করি আপনারা একটু হইলেও বুঝতে পারলেন যে এই 200 ইউরো কীভাবে দেওয়া হবে। আর এই 200 ইউরোর জন্য যারা দোমান্দা করতে চান, দোমান্দার এখনও তারিখ আসে না। যাদেরটা দোমান্দা করতে হবে, পূর্বে কয়েকটা ভিডিওতে বলছি কাদের কাদের দোমান্দা করতে হবে, কাদের দোমান্দা করতে হবে না, সব কিছুই বলা হয়েছে। তারপর দোমান্দার তারিখ আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব যে কাদেরকে দোমান্দা করতে হবে। আপনারা যদি সাথে থাকেন, ভিডিওগুলো যদি দেখতে থাকেন, তাহলে অবশ্যই জানতে পারবেন যে আপনাদের কত তারিখ থেকে দোমান্দা করতে হবে ও কাদেরকে দোমান্দা করতে হবে। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে সেত্তেতেরেন্তা ও 200 ইউরো বোনাস নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর বন্ধুরা, এই বোনাস নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টস করতে পারেন, চেষ্টা করব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। কিন্তু শুধুমাত্র উত্তর পাবেন আপনারা রাত্রেবেলা, দিনের বেলা কেউ কিন্তু উত্তর পাবেন না, কেন নিজের ব্যক্তিগত কাজের জন্য আমি ব্যস্ত থাকি সারাদিনই, এই জন্য দিনের বেলা কারোই কোনো কমেন্টসের উত্তর দিতে পারি না। আশা করি আপনারা বুঝতে পারছেন, প্রবাসে কিন্তু সবাই ব্যস্ততার ভিতরে থাকে। আপনারা যদি কমেন্টস করেন অবশ্যই রাত্রেবেলা উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, তাহলে ভালো থাকবেন, সাথেই থাকবেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।